বলতে এটাই, ঠিক আছে, এখানে চারদিকে রাস্তা আছে বলতে গেলে, আর এখানে সবসময় যানজট থাকে এই কারণে, কারণ এখানে একটা সিএনজি স্টেশন রয়েছে, এদিকে অটোর লাইন, এদিকে ছোট গাড়ির লাইন। তো স্বভাবতই এখানে আবার বাসগুলি এসে সাউথ ত্রিপুরায় বা অমরপুরের দিকে যে বাসগুলি যায়, এখানে সব গাড়িগুলি এখানে এসে দাঁড়ায়। এই কারণে এই জায়গাটার মধ্যে সব সময় মানুষের সমাগম থাকে এবং যানজটের সৃষ্টি হয়। এই কারণে দেখা গেছে প্রত্যেকটা সময় প্রায় দিন অন্তত চার পাঁচটা অ্যাক্সিডেন্ট হয়ই হয় এখানে। ঠিক আজকেও সেই ঘটনাটাই হয়েছে হয়তো। এবং আমরা ব্রহ্মাবাড়ি এলাকার সমস্ত জনগণের তরফ থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছে তাদের কাছে আমরা অনুরোধ জানাবো, করজোড়ে অনুরোধ জানাবো, যেমন রমেশ চৌমুহনীতে বা অন্যান্য জায়গার মধ্যে যেভাবে ট্রাফিক সিগন্যাল দেওয়া হয়েছে, অথচ এই জায়গাটা এত বড় একটা, আর ট্রাফিকরা মানে কন্ট্রোল করতে পারে না, বিশেষ করে অফিস সময়ে। তো আমি চাইবো এটাকে আরেকটু
ডিজিটাল যুগ চলছে এখন, দেখা যাচ্ছে ট্রাফিকরা হাত দিয়ে যানবাহন নিয়ন্ত্রণ করছে।
যানবাহন নিয়ন্ত্রণ করছে। এখন ডিজিটালের যুগ, এক ক্লিকে সবকিছু সম্ভব, কিন্তু দেখা গেছে অনেক সময় এগুলি বন্ধ থাকে। এখানে এই দিকের লাইট জ্বললে ওই দিকের লাইটগুলি জ্বলে না। ইভেন আমিও একদিন এমন কন্ট্রোলিং করেছিলাম, ট্রাফিক এখনো আসেনি, এই লাল লাইটটা কন্টিনিউ জ্বলে আছে, গাড়ি সবগুলি এদিকে এসে দাঁড়িয়ে থাকে। তখন আমি সিগন্যাল দিয়ে দিয়ে এগুলিকে পার করেছি, আমি নিজেই করেছি এমন। তো এভাবে ডিজিটালের যুগে এই সিগন্যালগুলি কেন এমন হবে? আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছেন, আমরা করজোড়ে অনুরোধ জানাবো এগুলির যাতে আরও একটু মডিফাই এবং উন্নতি করা হয়। ধন্যবাদ।
মানে কি শুনছেন, কি শুনছেন?
আমি শুনছি দুই তিনটা গাড়ি, বাড়ি দিয়ে
আচ্ছা, কোনখানে বাড়ি দিয়েছিল?
বাড়ি তো তোমার রমচমনি।
আচ্ছা।
রমচমনি থেকে রাজারবাগ গেছে, একটা লইয়া এসে।
এখন ব্রহ্মবাড়ি আটকেছেন আপনারা?
এখন ব্রহ্মবাড়ি আটকেছি।
কি গাড়ি এটা?
এটা তো গ্যাসের গাড়ি।
ঘটনাটা কোন জায়গায় হয়েছিল?
সব মেরে তুলে।
কি হয়েছিল? ঘটনা কি হয়েছিল বলো তো?
আমরা যদি দৌড় দিয়ে না যাই, আমরা মেরে দিব। আমরা সাইডে গেছি গা।
এখন কি আপনার উপরে চালাই দিতে হয়েছিল?
হ্যাঁ, আমরা উড়াই দিতে
আমরা বাধা দিয়েছিলাম, আমরা গাড়ি তো উড়াই দিতে হয়েছিল।
অনেকক্ষণ চেষ্টা করছিল, গাড়িটা উঠবে না, গাড়িটা
এখন গাড়ি চাবি আমরা আটকে রাখছি।
গাড়িটা কি কেউ বাড়ি দিয়ে এসে যাইছিল?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তারা যদি
তুই গাড়ি টান দিস কেন? তুই গাড়ি টান দিস কেন? 15-20 জন, 30 জন, 50 জন আছি। তে আমরা তার দেশে আমরা হুদে যাইতে গেছিল। তারপরে বাধ্য হয়েছে না, আমরা গাড়ির গাড়ির স্পিড আসলো, ভালো স্পিড আসলো।
স্পিড কেমন ছিল গাড়ি?
গাড়ি ভালো স্পিড আসলো গাড়ি।
আচ্ছা, কোন জায়গায় ঘটনাটা, কোন জায়গায় হয়েছে?
এটা বড় বাড়ি, টাইম পয়েন্টের সামনে।
এই, কথা কম কও বেটা।
কি ঘটনা করে আইছে?
সামনাসামনি আমারে রোডের সামনে আটকে রাখেন আমার গাড়িটা, তাহলে আমি কেমনে যাই?
এই, তোমারে কইছে আর দাঁড়াইছো না কিন্তু তুমি এখানে? তুমি
আর তারে নামাই। তোমার এদিকটা বসে দাঁড়ানো লাগে।
যেহেতু দাঁড়ানো <laughs>
তুমি বাধা, তুমি গাড়ি
আরে গাড়িটা গত পরে মানুষটি বাচ্চা।
এটা তো কবে থেকে খারাপ হয়ে রয়েছে? অনেকদিন ধরে খারাপ হয়ে কবে থেকে খারাপ? উড়ে নিলে বেড়া।
তুমি তো হেদিকতে আইতাছ, তুমি তো হেদিকতে আইতাছ।
স্যার, তারা একটা অল্টু লিয়ে আসে সামনে দিয়ে, বুঝলেন নি? অল্টুটা লিয়ে ডাইরেক্ট আমার গাড়ি।
গাড়িটা যদি উঠতো, গাড়িটা যদি গাতাতে উঠতো।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। 2 BHK, 3 BHK, 4 BHK flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point, TG Road, Ramnagar, road number 2। যোগাযোগ করুন এই নম্বরে 70053। প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
মামাবাড়ি এলাকায় প্রায় সময় দুর্ঘটনা হয়, মূলত কি কারণে আপনাদের স্থানীয়রা?
হ্যাঁ, অ্যাকচুয়ালি দেখা গেছে সাউথ ত্রিপুরা এবং গোমতী ত্রিপুরা, গোমতী এবং সাউথের মেইন নাভি বলতে এটাই, ঠিক আছে? এখানে চারদিকে রাস্তা আছে বলতে গেলে, আর এখানে সবসময় যানজট থাকে এই কারণে, কারণ এখানে একটা সিএনজি স্টেশন রয়েছে, এদিকে অটোর লাইন, এদিকে ছোট গাড়ির লাইন। তো স্বভাবতই এখানে আবার বাসগুলি এসে সাউথ ত্রিপুরায় বা অমরপুরের দিকে যে বাসগুলি যায়, এখানে সব গাড়িগুলি এখানে এসে দাঁড়ায়। এই কারণে এই জায়গাটার মধ্যে সব সময় মানুষের সমাগম থাকে এবং যানজটের সৃষ্টি হয়। এই কারণে দেখা গেছে প্রত্যেকটা সময় প্রায় দিন অন্তত 4-5টা অ্যাক্সিডেন্ট হয়ই হয় এখানে। ঠিক আজকেও সেই ঘটনাটাই হয়েছে হয়তো। এবং আমরা ব্রহ্মাবাড়ি এলাকার সমস্ত জনগণের তরফ থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছে তাদের কাছে আমরা অনুরোধ জানাবো, করজোড়ে অনুরোধ জানাবো, যেমন রমেশ চৌমুহনীতে বা অন্যান্য জায়গার মধ্যে যেভাবে ট্রাফিক সিগন্যাল দেওয়া হয়েছে, অথচ এই জায়গাটা এত বড় একটা গুরুত্বপূর্ণ জায়গা, এখানে ট্রাফিক সিগন্যাল ঠিক ঠিক মতো কাজ করে না এবং প্রায়ই বন্ধ থাকে, আর ট্রাফিকরা মানে কন্ট্রোল করতে পারে না, বিশেষ করে অফিস সময়ে। তো আমি চাইবো এটাকে আরেকটু
ডিজিটাল যুগ চলছে এখন, দেখা যাচ্ছে ট্রাফিকরা হাত দিয়ে যানবাহন নিয়ন্ত্রণ করছে।
যানবাহন নিয়ন্ত্রণ করছে। এখন ডিজিটালের যুগ, এক ক্লিকে সবকিছু সম্ভব, কিন্তু দেখা গেছে অনেক সময় এগুলি বন্ধ থাকে। এখানে এই দিকের লাইট জ্বললে ওই দিকের লাইটগুলি জ্বলে না। ইভেন আমিও একদিন এমন কন্ট্রোলিং করেছিলাম, ট্রাফিক এখনো আসেনি, এই লাল লাইটটা কন্টিনিউ জ্বলে আছে, গাড়ি সবগুলি এদিকে এসে দাঁড়িয়ে থাকে। তখন আমি সিগন্যাল দিয়ে দিয়ে এগুলিকে পার করেছি, আমি নিজেই করেছি এমন। তো এভাবে ডিজিটালের যুগে এই সিগন্যালগুলি কেন এমন হবে? আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছেন, আমরা করজোড়ে অনুরোধ জানাবো এগুলির যাতে আরও একটু মডিফাই এবং উন্নতি করা হয়। ধন্যবাদ।
মানে কি শুনছেন, কি শুনছেন?
আমি শুনছি দুই তিনটা গাড়ি বাড়ি দিয়ে বসে।
আচ্ছা, কোনখানে বাড়ি দিয়েছিল?
বাড়ি তো তোমার রমচমনি।
আচ্ছা।
রমচমনি থেকে রাজারবাগ গেছে, একটা লইয়া এসে।
এখন ব্রহ্মবাড়ি আটকেছেন আপনারা?
এখন ব্রহ্মবাড়ি আটকেছে।
কি গাড়ি এটা?
এটা তো গ্যাসের গাড়ি।
ঘটনাটা কোন জায়গায় হয়েছিল?
সব মাইরা তুলে।
কি হয়েছিল ঘটনা, কি হয়েছিল মূলত?
আমরা যদি দৌড় দিয়ে না যাই, আমরা মেরে দিতে বাসনের ধরে আমরা সাইডে গেছি গা।
আমরা বাধা দিছিলাম।
এখন কি আপনার উপরে চালাই দিতে হয়েছিল?
হ্যাঁ, আমরা উঠাই দিতে
আমরা বাধা দিছিলাম, আমরা গাড়ি তুলে দিতে
অনেকক্ষণ চেষ্টা করছিল, গাড়িটা উঠবে না, গাড়িটা
এখন গাড়ি চাবি আমরা আটকে রাখছি।
গাড়িটা কি কেউ বাড়ি দিয়ে এসে যাইছিল?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তারা যদি
দরজাটা খুলবি নি? দরজাটা খুলবি নি? দরজাটা খুল। দরজাটা খুল। দরজাটা খুল। তুই গাড়ি টান দিস কেন? তুই গাড়ি টান দিস রে? 15-20 জন, 30 জন, 50 জন আছি।
আমরা স্টার্ট এসে আমরা হুতে যাইতে গেছিল, তারপরে বাধ্য হয়েছে না আমরা গাড়ির গাড়ির স্পিড আসছিল, ভালো স্পিড আসছিল, গাড়ি ভালো স্পিড আসছিল গাড়ির।
স্পিড কেমন ছিল গাড়ির? আচ্ছা, কোন জায়গায় ঘটনাটা, কোন জায়গায় হয়েছে?
এই যে বড় গাড়ি ট্রাফিক পয়েন্টের সামনে।
এই কথা কম কো বেটা।
তোমরা গাড়িটা আইয়া যদি সামনাসামনি আমারে রুটের সামনে আটকে রাখেন আমার গাড়িটা, তাহলে আমি কেমনে যাই?
কি ঘটনা করে আইছে?
এই তোমারে কইছে আর দাঁড়াইছো না কি তুমি এখানে? তুমি টাইম না আর তার নামায় এদিকে তো দাঁড়ানো
তোমার হেদিকটা কইছে দাঁড়ানো লাগা, তোমার হেদিকটা কইছে দাঁড়ানো লাগা। তুমি বাধা তুমি যাইতে না, তুমি যাইতে না, মানে এদিকে মাঝখানে
আরে গাড়িটা গত পরের মানুষটি বাচ্চা।
অটোটা সামনে আইয়া ডাইরেক্ট
বাইরে বাইরে সাবরে ভেঙে গাড়ি বাইরে বাইরে
এটা তো কবে থেকে খারাপ হয়ে রয়েছে এটা?
গাড়ি অনেকদিন ধরে খারাপ হয়ে
কবে থেকে খারাপ? উড়াইলে লিলেছে বেড়া মানুষ।
তুমি তো হেদিকটা আইতাছ, তুমি তো হেদিকটা আইতাছ।
স্যার, তারা একটা অল্টুল দিয়ে আসে সামনে দিয়ে, বুঝলেন নি? অল্টুলটা দিয়ে ডাইরেক্ট আমার গাড়ি।
গাড়িটা যদি উঠতো, গাড়িটা যদি গাতাতে উঠতো।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান, তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। 2 BHK, 3 BHK, 4 BHK flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের।